হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। বিশেষ করে ত্রিপুরার সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের। আমরা অনেকেই আছে যারা প্রতিদিনকার বিভিন্ন চাকরির সন্ধান খুঁজে থাকি, তা নার্সিং জব হোক, টেকনিশিয়ান জব হোক, কেশিয়ার জব হোক, লেকচারার জব হোক, শিক্ষক জব হোক, মানে বিভিন্ন ধরনের জবের আমরা সন্ধান খুঁজে থাকি। আজকের ভিডিওতে টোটাল 12টা গভর্নমেন্ট ও প্রাইভেট সেক্টর মিলে টোটাল 12টা জব নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে Manager নিয়োগ করা হচ্ছে, কেশিয়ার নিয়োগ করা হচ্ছে, টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে, শিক্ষক নিয়োগ করা হচ্ছে, স্টাফ Nurse নিয়োগ করা হচ্ছে, রেডিওগ্রাফার নিয়োগ করা হচ্ছে, ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে, মানে বিভিন্ন পোস্ট মিলিয়ে টোটাল 12খানা চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি, যেখানে টোটাল 115খানা ভ্যাকেন্সি আছে সবগুলো মিলিয়ে। 8 পাস থেকে গ্রাজুয়েশন পাস হলে অনার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর স্যালারি 6,000 থেকে 45,000 টাকা ধার্য করা হয়েছে, ন্যূনতম 6,000, ম্যাক্সিমাম 45,000। আমরা দেখে নেবো ভ্যাকেন্সিগুলো। এখন তোমাদের দায়িত্ব হলো তোমাদের কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া নিয়ে মিলিয়ে নেওয়া কোন জবটা তোমাদের জন্য সুইটেবল। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন যোজনা থেকে। এখানে আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন যোজনায় তোমাদের গ্রিভেন্সেস এসিডেন্সের Manager নিয়োগ করা হবে। বলা হয়েছে পার্মানেন্ট রেসিডেন্ট অফ ত্রিপুরা হতে হবে। তোমাদের এখানে একটা ইন্টারভিউ হবে, 22 বছর হবে, এরপরে তোমাকে সিলেকশনটা করা হবে। প্রথমত 11 মান্থের কন্ট্রাক্টে তোমাকে সিলেকশন করা হবে। 15 জুলাই ভিতরে তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশনটা সেরে নিতে হবে। এখানে কিন্তু তোমাকে ফিজিক্যালি গিয়ে ফর্মটা জমা দিতে হবে। অ্যাড্রেসটা তোমাদের আগে আবার বলে দিচ্ছি, Health Protection Society, second floor, room number 209, Office of Executive Secretary, TIPS, NHM building, Palace Compound, Agartala. ওইখানে গিয়ে জমা দিতে হবে। তোমার যেন বলা যে স্যালারি বা অন্যান্য সুযোগ সুবিধা কোয়ালিফিকেশনটা জানার জন্য এই যে ত্রিপুরা গভর্নমেন্টের যে আয়ুষ্মান ভারতের অফিসিয়াল ওয়েবসাইট আছে, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার জন্য বলা হয়েছে। এখানে বলছে এস অ্যাপ্লিকেশন নাম্বার এত, রিক্রুটমেন্ট 17 2000 পাবলিশ সন্ধান পত্রিকা, অ্যাপ্লিকেশন অলরেডি সাবমিটেড। যারা অলরেডি দৈনিক সন্ধান পত্রিকা অ্যাডভার্টাইজমেন্ট বলে অলরেডি যারা সাবমিট করে দিয়েছে অ্যাপ্লিকেশন, তারা নতুন করে সাবমিট করতে হবে না। নেক্সট জব নোটিফিকেশন এসেছে Unit Gastro and Liver Hospital, একটা প্রাইভেট হসপিটাল যেটা আমরা বলবো। এই হসপিটালে কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি নার্সিং এ জব খোঁজো, এখানে জয়েন করতে পারো, কারণ বিএসসি, জিএনএম নার্সিং বা স্টুডেন্ট জয়েন নেওয়া করা হচ্ছে, মানে চাকরি প্রত্যাশী নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি ল্যাব টেকনিশিয়ান হয়ে থাকো, এই চাকরির সন্ধান খুঁজে থাকো, এটাতে জয়েন করতে পারো। তোমরা যদি ফার্মাসিস্টের ডিগ্রি বা ডিপ্লোমা বা রেডিওগ্রাফারের ডিগ্রি বা ডিপ্লোমা করে বসে আছো, এই জবটা তোমার জন্য সুইটেবল, এই জবটার জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি 12 পাস, ন্যূনতম 12 পাস আছে, সাথে কম্পিউটার নলেজ আছে, কেশিয়ার পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। তোমরা যদি ড্রাইভিং লাইসেন্স এবং ড্রাইভিং অভিজ্ঞতা আছে, ড্রাইভিং পোস্টের জন্য। তুমি যদি গ্রাজুয়েশন পাস ও মার্কেটিং এর ন্যূনতম কিছু এক্সপিরিয়েন্স আছে, মার্কেটিং পোস্টের জন্য জয়েন করতে পারো। খুব সুন্দর সুন্দর জব ভ্যাকেন্সি রয়েছে আমাদের ইউনিট গেস্ট লিভার হসপিটাল, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো 17 থাকনপল্লী রোড, কদমতলী, কৃষ্ণনগর। তোমরা যদি এই যে ন্যূনতম কোয়ালিফিকেশন গুলো মিলে যায়, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নিও। Lab technician, pharmacy salesman, radiographer, staff nurse, cashier, driver, marketing, খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। এটলিস্ট হেলথ সেক্টরে মানে nursing technician post, pharmacist post, government sector নিয়োগটা অনেক কম হয়, প্রচুর সংখ্যক বেকার পাস করে বসে আছে। তাই তোমাদের তো জব করতে হবে। তোমরা যে একটা টেকনিক্যাল ডিগ্রি পোস্ট মানে পাস করে বসে আছো একটা প্রফেশনাল কোর্স, সেটা কাজে লাগাতে গেলে বা এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে কোনো গভর্নমেন্ট সেক্টরে যতদিন না না পাওয়া যায়, প্রাইভেট সেক্টরে তো তোমাদের অভিজ্ঞতাটা কাজে লাগাতে হবে। তাহলে তোমাদের কাছে একটা বেস্ট অপরচুনিটি, তোমরা এই হসপিটালে জয়েন করতে পারো এজ এ স্টাফ হিসাবে, ঠিক আছে?
নেক্সট জিরানিয়া ল কলেজ। জিরানিয়া ল কলেজে তোমাদের অধ্যাপক এবং প্রিন্সিপাল নিয়োগ করা হচ্ছে। তাহলে অধ্যাপকের জন্য অবশ্যই তোমার নেট বা পিএইচডি থাকলে প্রেফারেন্স দেওয়া হবে। আর যদি তোমরা পিজিটি অধ্যাপক হিসেবে জয়েন করতে চাও, তাহলে মাস্টার ডিগ্রিতে 55%, এসসি এসটির ক্ষেত্রে 50% মার্কস থাকতে হবে। তোমরা অনার্স যে কোনো সাবজেক্টে তোমরা যদি পোস্ট গ্রাজুয়েশন করে থাকো, অ্যাপ্লাই করতে পারো। বিশদ জানার জন্য গভর্নমেন্ট যে কলেজ যে জিরানিয়া আছে, তার মেল অ্যাড্রেসে মেল করতে পারো বা একটা ফোন নাম্বার দেওয়া আছে 912368621218, এই নাম্বার যোগাযোগ করতে পারো। বা যদি প্রয়োজন পড়ে তোমরা যদি এজ এ লেকচারার বা প্রিন্সিপালের জবটা করতে চাও, তাহলে তোমরা ডাইরেক্টলি অফিসিয়াল অ্যাড্রেস, মানে কলেজের অফিসিয়াল অ্যাড্রেস গিয়ে দেখা করে নিতে পারো। অফিসিয়াল অ্যাড্রেসটা কোথায়? জিরানিয়াতে। কলেজটার নাম কি? জিরানিয়া ল কলেজ। আর এটা ত্রিপুরা ইউনিভার্সিটি এফিলিয়েশন প্রাপ্ত। আর কিছু পোস্টে যে নিয়োগ করেছে, পোস্টগুলো হলো প্রিন্সিপাল এবং লেকচারার। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে hiring male candidate for private organization। Private অর্গানাইজেশনের জন্য পুরুষ ক্যান্ডিডেটদের নিয়োগ করা হচ্ছে। কোয়ালিফিকেশন 12 পাস থাকতে হবে, ন্যূনতম কম্পিউটার নলেজ থাকতে হবে। অফিস লোকেশন হলো আগরতলা। এখানে বলা হয়েছে একটি প্রাইভেট অর্গানাইজেশনে কিছু সংখ্যক পুরুষ ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে, যাদের ন্যূনতম 12 পাস যোগ্যতা আছে এবং কম্পিউটার নলেজ আছে। অফিস লোকেশন কিন্তু আগরতলা। তোমাদের সিভিটা উইথ কালার ফটো দিয়ে, colour photo, recent colour photo দিয়ে পাঠিয়ে দিতে বলেছে দৈনিক সংবাদ box number 138। Last date of apply 29 June. দেখো, এখানে ফোন নাম্বার বা মেইল আইডি কিছুই দেওয়া নেই, তাহলে তোমাদের অনেকে কনফিউশন থাকে কোথায় গিয়ে চিঠিটা দিবে। এখানে দেখো, দৈনিক সংবাদ অফিসে যাবে, যেহেতু দৈনিক সংবাদ বক্স নাম্বার বলেছে, দৈনিক সংবাদ অফিসে গিয়ে বক্স নাম্বার 138-এ খোঁজ নেবে। 138 তারে দৈনিক সংবাদ অফিসে তারা সবাই জানে। আর তুমি যাওয়ার সময় খামে ভর্তি করে তোমার বায়োডাটাটা, বায়োডাটা হইতে তোমার যে সব পার্সোনাল এবং তোমার যে প্রফেশনাল বা তোমার এডুকেশন ডিটেলস গুলো আছে সেগুলো অবশ্যই থাকবে। এরপরে খামে ভর্তি করে খামটা ভালোভাবে আঠা দিয়ে লাগিয়ে বা স্টেপলার করে ওই বক্স নাম্বার 138-এ দিয়ে দেবে। 29 জুনের ভিতরে কিন্তু দিতে হবে। এরপর দৈনিক সংবাদ বক্স নাম্বার 138 থেকে তোমাকে কল করা হবে, অর্থাৎ যখন পার্টিকুলার অর্গানাইজেশন তোমার বায়োডাটাগুলি, সবার বায়োডাটা একসাথে নেবে, তখন তোমার বায়োডাটাগুলি কোয়ালিফিকেশন ক্রাইটেরিয়া অনুযায়ী তোমাকে ইন্টারভিউর জন্য কল করা হবে এবং তখন তোমার ইন্টারভিউর মাধ্যমে তোমাকে সিলেক্ট করা হবে। তবে মনে রাখবে, যারা 12 পাস আছে, ন্যূনতম কম্পিউটার নলেজ যেসব পুরুষ ক্যান্ডিডেট আছে, তো একমাত্র তারাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। খুব ভালো একটা সুযোগ। কম্পিউটার নলেজ থাকা মানে কি তোমাকে ক্যাশিয়ার, অ্যাকাউন্টস রিলেটেড জবগুলো, অফিসিয়াল জবগুলো দেওয়া হবে। তাই তোমরা এই সুযোগটা কিন্তু কোনোভাবেই মিস করবে না। নেক্সট যে জব ভ্যাকেন্সিটা বেরিয়েছে, এটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজ থেকে বেরিয়েছে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের অফিসিয়াল অ্যাড্রেস তোমরা সবাই জানো, বেলুনিয়া সাউথ ডিস্ট্রিক্টে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে ইংলিশ সাবজেক্টের জন্য তোমাদের টিচার নিয়োগ করা হচ্ছে। পোস্ট গ্রাজুয়েশন থাকতে হবে অবশ্যই ইংলিশে, 50% মার্কস থাকতে হবে, এসসি এসটিতে 55% মার্কস, নেক্সট থাকলে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। এখানে বলা হয়েছে 30,000 টাকা প্রতি মাসে তোমাকে স্যালারি দেওয়া হবে। অর্থাৎ তোমরা যারা ইংলিশে অনার্স এবং ইংলিশে অনার্স লাগবে না, তোমরা যারা ইংলিশে মাস্টার ডিগ্রি করে বসে আছো, ইউআর এর ক্ষেত্রে 55% মার্কস আছে এবং এসসি এসটির ক্ষেত্রে 5% অর্থাৎ 50% মার্কস আছে। তোমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজে যে গেস্ট লেকচারার বা তোমাদের সহকারী অধ্যাপক যে পোস্টটা আছে, সেই পোস্টটার জন্য, অতিথি অধ্যাপক যে পোস্ট আছে, সেই পোস্টটার জন্য অ্যাপ্লাই করতে পারো। অর্থাৎ বিলোনিয়া, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিলোনিয়া কলেজ ইংরেজি সাবজেক্টে শিক্ষক নিয়োগ করা হচ্ছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, we are required lab technician for ISNR factory। Minimum qualification বলা হয়েছে rubber technology, BSc in chemistry। এখানে বলা হয়েছে ল্যাব টেকনিশিয়ান নিয়োগ করা হচ্ছে আইএসএনআর ফ্যাক্টরিতে। তোমার কোয়ালিফিকেশনটা থাকতে হবে রাবার টেকনোলজিস্ট হতে হবে, আর নাহলে কেমিস্ট্রিতে বিএসসি পাস হতে হবে। ফ্রেশার বা এক্সপিরিয়েন্স যারাই আছে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের সিভিটা পাঠাতে হবে particular sales.brightrubber@gmail.com, যে মেল আইডি আছে এখানে পাঠাতে হবে, অথবা ফোন আছে 7005999844, এখানে বায়োডাটা তোমরা পাঠিয়ে দিতে পারো অথবা কল করে নিতে পারো। এখানে কি বলা হয়েছে? ল্যাব টেকনিশিয়ান পোস্টটা কোয়ালিফিকেশন কি? রাবার টেকনোলজিস্ট অথবা BSc in chemistry. Next vacancy বেরিয়েছে, কর্মী নিয়োগ করা হচ্ছে একটি বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের জন্য, একটা বৈদ্যুতিন সংবাদ মাধ্যম চ্যানেলের জন্য পাঠক ও পাঠিকা প্রয়োজন, নতুনদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখো, আমরা নিউজ চ্যানেল অনেকেই দেখি, বিভিন্ন অ্যাঙ্কাররা থাকে যারা বিভিন্ন খবর পাবলিশ করে, কথা বলে, তার এরকম পোস্টে এখানে অ্যাঙ্কারিং পোস্টে যেটা বলে, এরকম পোস্টে এখানে স্টাফ নিয়োগ করা হচ্ছে। এখানে নতুন যারা আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে। তোমরা যারা এই ধরনের জবের সন্ধান খুঁজে, এই ধরনের স্ট্যান্ডার্ড জবের সন্ধান খুঁজে থাকো, তোমরা যারা ন্যূনতম কমিউনিকেশন স্কিল একটু ভালো, কথা বলতে পারো সুন্দরভাবে সাজিয়ে, তোমাদের জন্য সুবর্ণ সুযোগ। না বলতে পারলেও চলবে, কারণ ফ্রেশারদের অগ্রাধিকার দেওয়া হবে বলা হয়েছে, ট্রেনিং এর মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে। এখানে যে নাম্বার দেওয়া আছে 9436930911 অথবা 8787721376, এই যে দুটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার থেকে যে কোনো একটা নাম্বার তোমরা যোগাযোগ করে নিতে পারো, তোমরা যদি বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে কাজ করতে পারো, অর্থাৎ টিভিতে যদি তোমরা ওয়ার্কিং করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, we are required by sales executive নিয়োগ করেছে গভর্নমেন্ট এবং প্রাইভেট প্রজেক্টে সার্ভিস প্রোভাইডারে। এখানে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরে প্রজেক্ট সার্ভিস প্রোভাইডার অর্গানাইজেশনে এখানে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। As a sales executive join করতে চাইলে ন্যূনতম গ্রাজুয়েশন পাস যদি হয়ে থাকো তোমরা, দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার থেকে যে কোনো একটা ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। আর যদি ন্যূনতম তোমরা 12 পাস হোক বা সেলসের কাছে তোমরা এক্সপিরিয়েন্স আছে, তোমরা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। নেক্সট নিয়োগ করা হচ্ছে আগরতলা মেলার মাঠ রেস্টুরেন্টের জন্য experience holder fresher male female নিয়োগ করা হচ্ছে। মেলামাস্থিত একটা তোমাদের প্রতিষ্ঠিত রেস্টুরেন্ট, মেলার মাঠে প্রতিষ্ঠিত রেস্টুরেন্টে তোমাদের experience holder male female staff নিয়োগ করা হচ্ছে। রেস্টুরেন্টে বলতে তোমাদের ওয়েটার থাকে, কুকিং স্টাফ থাকে, Manager থাকে, অনেকগুলো পোস্ট থাকে একটা রেস্টুরেন্টে। একটা রেস্টুরেন্ট চালাতে গেলে পার্টিকুলার রেস্টুরেন্টে তোমরা যারা মেল বা ফিমেল ক্যান্ডিডেট যারা আছো, কাজ করতে চাও, তোমাদের বাড়ির কাছে রেস্টুরেন্টটা বা তোমরা দূরে থেকে এসেও কাজ করতে পারবে, তাহলে তোমরা অবশ্যই যে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে যোগাযোগ করতে পারো। এখানে কিন্তু এক্সপিরিয়েন্স হলে হতে হবে এমন কোনো কথা নয়, ফ্রেশার যারা আছে তারাও কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট তোমাদের কর্মখালি ভ্যাকেন্সি বেরিয়েছে, নেট কম্পিউটার অনলাইন কাজ করার জন্য লোক নিয়োগ করা হচ্ছে। রাধানগর মোটর স্ট্যান্ড অবস্থিত একটি পার্টিকুলার অর্গানাইজেশন বা দোকানে বলবো আমরা, শপে নেট কম্পিউটার অনলাইনে কাজ জানা লোক নিয়োগ করা হচ্ছে। তোমরা যদি কম্পিউটার জানো বা নেটের কম্পিউটার জানো মানে নেট অবশ্যই জানবে, অনলাইন কাজ করতে চাও, এই ধরনের জবের সন্ধান খুঁজে থাকো, বা ঘরে বসে তোমরা অনলাইনে ফর্ম ফিল আপ করলে, কম্পিউটার কাজ করলে, এক্সেল ওয়ার্ডের কাজগুলো করলে, প্রিন্ট আউট করলে, জেরক্স করলে, এই ধরনের কাজে যদি তোমরা সন্ধান খুঁজে থাকো তাহলে কিন্তু অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারো। কোথায় যোগাযোগ করতে হবে? নেট রাধানগর মোটর স্ট্যান্ড।
নেক্সট ভ্যাকেন্সি রয়েছে একটা leading medical diagnosis equipment firm, একটি ডায়াগনোসিস ইকুইপমেন্ট ফার্ম যার নাম হলো জ্যোতি pharmaceutical, having register office Guwahati, needs candidate for sales and marketing. দেখো, গুয়াহাটি অবস্থিত জ্যোতি ফার্মাসিউটিক্যালে তোমাদের একটা মেডিকেল ডায়াগনোসিস ইকুইপমেন্ট ফার্ম যেটা বলা হয়, এখানে তোমাদের sales and marketing লাইনে ক্যান্ডিডেট নিয়োগ করা হচ্ছে। Minimum 2 years in health care ইন্ডাস্ট্রিতে এক্সপিরিয়েন্স থাকতে হবে। লোকেশন কোথায়? ত্রিপুরায়। তোমার জব লোকেশন কোথায় নেওয়া হবে? ত্রিপুরায়। এটার মেইন শাখা বর্তমানে, মেডিকেল ডায়াগনোসিস ইকুইপমেন্ট ফার্মের মেইন শাখা বর্তমানে গুয়াহাটিতে। তার ত্রিপুরা শাখায় বর্তমানে স্টাফ নিয়োগ করা হচ্ছে sales and marketing এ। অবশ্যই health care sector experience থাকতে হবে। Submit your resume, তোমাদের রিজিউমটা যে এই যে মেইল আইডি দেওয়া আছে grghrinfo3@gmail.com, এই যে মেইল আইডি দেওয়া আছে, এই মেইল আইডিতে তোমার সিভিটা পাঠিয়ে দিতে বলা হয়েছে। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বোধজংনগর থেকে। বোধজংনগর অবস্থিত একটা ইন্ডাস্ট্রিয়াল ফার্ম, বোধজংনগর সবচেয়ে maximum industrial farm তোমরা সবাই জানো। এই বোধজংনগর অবস্থিত একটি স্বর্ণবন্ধ কোম্পানি মেশিন অপারেটর জন্য কিছু নতুন পুরুষ কর্মী চাই। খয়েরপুর বোধজংনগর এলাকার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে মেশিন অপারেটর জন্য পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে। তোমরা যারা মেশিন অপারেটর যদি ন্যূনতম তোমার ন্যূনতম জ্ঞান থাকে আর তোমার জানা নেই, কিন্তু ট্রেনিং এর মাধ্যমে তাদের কাছে জব করতে চাও, তাহলে তোমরা যোগাযোগ করতে পারো 8787862390 এই নম্বরে। এখানে বলা হয়েছে লোকাল খয়েরপুর বোধজংনগর এরিয়ার যে লোকাল প্রার্থীরা আছে তাদের বলা হয়েছে এখানে অগ্রাধিকার দেওয়া হবে। তাহলে খয়েরপুর বোধজংনগর এরিয়ার লোকাল প্রার্থীরা যারা এই ধরনের জবের সন্ধান খুঁজে থাকো, এই ধরনের কাজ তোমরা করতে চাও বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, তাহলে তোমরা খুব সুন্দরভাবে যোগাযোগ করে নিতে পারো। অনলি মেল পার্সন যারা আছে তারা যোগাযোগ করতে পারো। তাহলে এই ছিল আজকে ডেটে বিভিন্ন জব নোটিফিকেশন গুলো। জব নোটিফিকেশন গুলো আমরা এক নজর যদি 1-7 1 মিনিট সময় লাগবে। দেখো, আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন যোজনায় স্টাফ নিয়োগ করা হয়েছে। Official website visit করে তোমরা অ্যাপ্লাই করতে পারো। ইউনিট গ্যাস্ট্রো লিভার হসপিটালে lab technician, pharmacy salesman, radiographer, staff nurse, cashier, driver, marketing নিয়োগ করেছে। 2 নম্বর চাকরি নোটিফিকেশন। 3 নম্বর চাকরি নোটিফিকেশন জিরানিয়া ল কলেজে প্রিন্সিপাল লেকচারার নিয়োগ করা হচ্ছে। 4 নম্বর চাকরি নোটিফিকেশন যেটা, এটা প্রাইভেট অর্গানাইজেশনের 12 পাস মেল পার্সন নিয়োগ করা হচ্ছে। অবশ্যই কম্পিউটার জন্য থাকা জরুরি। এরপরে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কলেজের শিক্ষক নিয়োগ করা হয়েছে ইংরেজিতে, ইংরেজি অধ্যাপক। এরপর ল্যাব টেকনিশিয়ান আইএসএন ফার্মে তোমাদের রাবার টেকনোলজি বা BSc in chemistry candidate নিয়োগ করা হচ্ছে। একটি সংবাদ মাধ্যম, বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে পাঠক পাঠিকা নিয়োগ করা হচ্ছে। একটা গভর্নমেন্ট সেক্টর প্রজেক্টে, government private sector প্রজেক্টে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। মেলামাস্থিত রেস্টুরেন্টের স্টাফ নিয়োগ করা হচ্ছে। তোমাদের নেট কম্পিউটার জানা স্টাফ নিয়োগ করা হচ্ছে ধরো রাধানগর। একটি medical diagnosis equipment ফার্মে সেলস ও মার্কেটিং স্টাফ নিয়োগ করা হচ্ছে। তারপর বোধজংনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে মেশিন অপারেটরের জন্য কিছু সংখ্যক নতুন পুরুষ কর্মী নিয়োগ করা হচ্ছে, কিছু সংখ্যক নতুন প্রার্থী নিয়োগ করেছে, ঠিক আছে? যারা নতুন তারা কিন্তু অনায়াসে অ্যাপ্লাই করতে পারবে। এখন যদি তোমার কোনো কুইরি বা ডাউট থাকে কোনো জব অ্যাডভার্টাইজমেন্টে, প্রত্যেকটা জবের সাথে দেখো এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এই যে বুদ্ধনগরটা ফোন নাম্বার দেওয়া আছে, দেখে নিতে পারো। এই যেরকম এটাতে দেখো মেইল আইডি দেওয়া আছে, এখানে মেল করে নিতে পারো। এটাতে ফোন নাম্বার দেওয়া আছে, এটাতে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, phone number mail ID দেওয়া আছে। তো এটা যেহেতু government sector, direct কলেজে গিয়ে তোমরা যোগাযোগ করে নিতে পারো। এটাতে তোমাদের সিভি দেওয়া, বক্স নাম্বার দেওয়া আছে, বক্স নাম্বারে ফেলে দিবে। জিরানিয়া ল কলেজে ডাইরেক্টলি যোগাযোগ করতে পারো। ইউনিভার্সিটি গেস্ট হসপিটালে তো তোমার হোয়াটসঅ্যাপ ফোন নাম্বার দুইটাই দেওয়া আছে, তোমরা যোগাযোগ করে নিতে পারো। বা অফিসিয়াল অ্যাড্রেস যেটা আছে ঠাকুরপল্লী রোড, কদমতলী, কৃষ্ণনগর, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। এখানে যেটা আছে তোমাদের আয়ুষ্মান, ডাইরেক্ট আয়ুষ্মান ভারতের অফিসিয়াল যে অ্যাড্রেস আছে তোমাদের প্যালেস কম্পাউন্ড, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারো। এরপরে কোনো কোয়েরি বা ডাউট থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Study Job Tripura YouTube channel.